আমি আছি Sushanta Mallick তোমাদের সাথে। আমি আজকে একটি ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। এখানে দেখো এই বটতলি বাজারে এখানে একটা মন্দির নতুন তৈরি হয়েছে, সেখানে এসেছি, এসে ভিডিও করেছি। এবং ইভিনিং টাইম, এখানে দনবিলাস বাজার এবং সিঙ্গিবিল বাজার দোকানের মাঝখানে এই ইয়েটা রয়েছে, মন্দিরটা অবস্থিত। সেই মন্দিরটা অনেক সুন্দর দেখতে, Kali মায়ের মন্দির। চলো তোমাদের দেখানো যাক বেশি দেরি না করে। এই সামনে দেখতে পাচ্ছ এখানে আছে আমাদের Kali মা বসে রয়েছে, বসে বসে এখানে রয়েছে, কাম কাজ নেই কি করবে, এখানে বসে রয়েছে বন্ধুরা। এবং এই এখানে ঘরের ভিতরে মানুষ থাকে, যে পূজারি পূজা করে সে এখানে ঘুমায় থাকে, খায় দায় এখানেই। আর এখানে পূজা করে এসে এখানে অনেক মানুষ আসে, এসে ঘুরাইয়া যায়। সেজন্য আমিও ভাবলাম এখানে গিয়ে ঘুরাইয়া তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য, সেজন্য ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, দেরি করবেন না। আমার তো সেই মন্দিরটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে সেই বটতলি বাজারের সামনে। এখানে অনেক বড় বটগাছ আছে, বটগাছের নিচে সেই মন্দিরটা, বটগাছের নিচে এখানে মন্দির বানানো হয়েছে, সাইডে বটগাছ, অনেক সুন্দর প্লেসটা। এই দেখো বটগাছটা অনেক বড় বটগাছ এবং অনেক সুন্দর করে সাজিয়েছে। আমার তো অনেক ভালো লাগে এটা দেখতে, অনেকবারই যাই দেখি, দেখাশোনা করে আসি এখানে। এই দেখো সাইডে বটগাছটা দেখো ভাই, এত বড় বটগাছ, আমি তো কোনোদিন সেই বটগাছে দেখিনি। এই নিচে দেখো এই স্কুলের সামনেই এই মন্দিরটা আছে। এই সাইডটা অনেক সুন্দর সাজানো হয়েছে ভাই, অনেক ভালো লাগে কিভাবে সাজিয়েছে দেখো। আর তোমাদের সাথে পুরা ভিডিও শেয়ার করব, পাশে রাখবেন বন্ধুরা, দেরি করবেন না একটা সাবস্ক্রাইব করতে এবং লাইক করে রাখবেন ভিডিওতে অবশ্যই, এটা তো মাস্ট ইম্পর্টেন্ট লাইকটা, তো লাইক করে রাখবেন জলদি জলদি। চলো পুরা দেখিয়ে দিই তোমাদের, ভিডিওটা শেয়ার করব, পুরা ভিডিও স্কিপ না করে পুরা ভিডিও দেখুন বন্ধুরা। এই সামনে দেখো।